আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা জানাই। যারা দেশ এবং দেশের বাইরে আছেন, যারা আমার চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, তাদের সবাইকে ঈদ মোবারক। আর শুক্রিয়া আল্লাহর কাছে, আজকে একটি জায়গা আমি বায়না করছি আলহামদুলিল্লাহ। তো আমি এখন অবস্থান আছি নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা জালকুড়ি। এই জায়গায় আজকে আমি একটা আপনাদের জায়গা দেখাবো, নতুন জায়গা দেখাবো। তো জমির পরিমাণ হবে 3 কাঠা। আমার পিছেই দেখতে পাচ্ছেন জমিটি হইলো এই জায়গায়, আর এটার পিছে হইলো কদমতলি বলা হয়, আদমজি ইপিজেড কদমতলি বলা হয়। ওই জায়গাটাই হইলো, ওই জায়গায় হইলো আপনার কদমতলি। আর এই সাইডে হইলো 3 কাঠা জমি। এটা হলো জালকুড়ির ভিতরে পড়ছে, 9 নাম্বার ওয়ার্ডের ভিতরে পড়ছে। তো এই আশেপাশে অবস্থা হইলো ভাই, এই যে এরকম ঘনবসতি এলাকা, বাড়িঘর আছে, সব কিছুই আছে, জমির দামও মোটামুটি কম, রিজনেবল প্রাইসে। আর এই যে এইটা হইলো রাস্তা, এখানে 12 ফিট রাস্তা আছে, ঠিক আছে, 12 ফিট রাস্তা আছে। এটার সামনে হইলো জমি। আমি জমির সামনে যাইতাছি ইনশাল্লাহ, আমি আপনাদেরকে জমি দেখাবো ইনশাল্লাহ। এই যে আমি জমির সামনে যাইতাছি, এই যে 12 ফিট রাস্তা, আর এদিক থেকে একটা রাস্তা যাবে, এটা হবে 8 ফিট রাস্তা আর কি, ঠিক আছে, 8 ফিট রাস্তা। এটা দলিলে আমরা আপনার গাওয়াই দিব ইনশাল্লাহ। আর প্লট হইলো ওই যে ওইটা, আপনার ক্ষেত যেটা দেখা যায় আর কি, সাদা পলিথিন, ওইটা স্কোয়ার সুন্দর প্লট। জমির পরিমাণ 3 কাঠা, একদম স্কোয়ার প্লট। জমির চাহিদা রয়েছে এই জায়গায়। আর ওই সাইডে হইলো আদমজি ইপিজেড কদমতলি বলা হয় আর কি, একদম সম্পূর্ণ বাউন্ডারি করা প্লটটি। আপনারা প্লটটি দেখতে পারেন ইনশাল্লাহ, একদম আপডেট প্লট, কাগজপত্র আপ টু ডেট করা আছে ইনশাআল্লাহ। চ্যানেলটি দেখা শেষে একটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটার দাম চাওয়া হচ্ছে পার কাঠা 14 লাখ টাকা কাঠা।